ভারতের উপর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। এদিকে ভারতীয় পণ্য বর্জনের ডাক বিএনপির আন্দোলনের ব্যর্থ চেষ্টা, বলছেন কাদের। জানাবো যুক্তরাষ্ট্র বিএনপির সম্পর্কের দূরত্ব কেন, দলের শৃঙ্খলা ফেরাতে কঠোর অবস্থানে যাচ্ছে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো ইসরায়েল মিশর সম্পর্কে ফাটল, রাষ্ট্রদূত প্রত্যাহারের হুমকি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভারতের উপর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। ইরানের চাবাহার বন্দর নিয়ে চুক্তি করেছে ভারত, তার পরপরই নাম না উল্লেখ করে ভারতের উপর নিষেধাজ্ঞা জারি করার হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্র। মঙ্গলবার চোদ্দ মে ওয়াশিংটনের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়, কোনো দেশ যদি ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখে তাহলে তাদের উপর নিষেধাজ্ঞা চাপানো হতে পারে। আমরা চাই ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানের সঙ্গে তাদের পররাষ্ট্রনীতি নিয়ে আমাদের বিস্তারিত জানাক। ইরানের সঙ্গে তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক, চাবাহার বন্দর সংক্রান্ত চুক্তি সবকিছু নিয়েই ভারতের কথা বলা উচিত। দেবান্তর আরও বলেন, ইরানের উপর দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞা বজায় রেখেছে যুক্তরাষ্ট্র। তাছাড়া কোনো দেশ যদি ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রাখে তাহলে ওইসব দেশের উপরেও মার্কিন নিষেধাজ্ঞা পড়তে পারে। নাম উল্লেখ না করে ভারতের সতর্ক করে বেদান্ত বলেন, যারা ইরানের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করবে তাদের মনে রাখা উচিত যে তারা নিজেরাই নিজেদের উপর নিষেধাজ্ঞা পড়ার পথ খুলে দিচ্ছে। মধ্যপ্রাচ্যে বাণিজ্য পরিবহনের বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে ভারত, তারই অংশ হলো ইরানের সঙ্গে চাবাহার বন্দর চুক্তি। ভারতের নৌ পরিবহন ও বন্দর মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এই চুক্তির জন্য ইরানে গিয়েছিলেন। সোমবার ভারতের নৌ মন্ত্রণালয় জানায়, Indian Ports Global Limited I P G L ও ইরানের port and maritime organisation Chabahar বন্দরের উন্নয়নের জন্য একটি দীর্ঘমেয়াদী চুক্তি সই করেছে। ইরানের সড়ক ও নগর উন্নয়ন মন্ত্রী মেহরদাদ বজরপাশ জানিয়েছেন, চুক্তির অধীনে চাবাশহর চাবাহার বন্দরের উন্নয়নে আইপিজিএল অতিরিক্ত পঁচিশ কোটি ডলার অর্থায়নের পাশাপাশি বারো কোটি ডলার বিনিয়োগ করবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, চুক্তিটি ইরানি বন্দরটিতে বড় বিনিয়োগের পথ খুলে দেবে। দু হাজার আঠারো সালের শেষ দিকে ভারত চাবাহার বন্দরের কার্যক্রম পরিচালনার দায়িত্ব নেয় ভারত। বন্দরটি পাকিস্তানের স্থল পথ ব্যবহার ছাড়াই ভারতে আফগানিস্তান ও মধ্য এশিয়ার ভারতীয় পণ্য পরিবহনের জন্য একটি নতুন পথ খুলে দেয়। জানা গেছে, এই পর্যন্ত এই বন্দর দিয়ে ভারত থেকে আফগানিস্তানে পঁচিশ লাখ টন গম ও দুই হাজার টন ডাল পাঠানো হয়েছে। ভারতীয় পণ্য বর্জনের ডাক বিএনপির আন্দোলনের ব্যর্থ চেষ্টা, বলছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ভারতীয় পণ্য বর্জনের ডাক বিএনপির আন্দোলনের ব্যর্থ চেষ্টা। আন্দোলনে ব্যর্থ হয়ে খড়কুটো ধরে বাঁচতে চায় তারা। আসলে তাদের কোনো ইস্যু নাই, তারা ভারতীয় পণ্য বর্জনকে ইস্যু বানাতে চায়। আমার প্রশ্ন হলো, ভারতীয় মশলা ছাড়া কি আমাদের চলে? আমরা মার্কিন স্যাংশন ভিসা নীতি পাত্তা দেই না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা। ওবায়দুল কাদের বলেন, ভারতীয় মশলা ছাড়া আমাদের চলে না। শুধু মশলা কেন, ভারত থেকে শাড়ি কাপড় আসবে, এছাড়া আরও কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য আসবেই। আওয়ামী লীগের এই নেতা বলেন, সম্প্রতি ঢাকায় বিএনপির দুটো সমাবেশই ফ্লপ হয়েছে। দলটির কর্মীরা হতাশ, তাদের আর নেতাদের উপর আস্থা নেই। সে কারণেই বিএনপির কর্মীরা তাদের সমাবেশ যোগ দেয় না। বিএনপি নেতারা এখন বলছে গরম কমলে আন্দোলন করবে।
এভাবে তো পনেরো বছর পার হয়ে গেল, আর কত সময় নেবে বিএনপি? প্রশ্ন ওবায়দুল কাদেরের। মেট্রো রেলের ভ্যাটের বিষয়ে কাদের বলেন, পনেরো শতাংশ ভ্যাট আরও বাস্তব সম্মত না, যৌক্তিক না, দুনিয়ার কোথাও এত ভ্যাট নাই, তবে পাঁচ শতাংশ ভ্যাটের নজির আছে প্রতিবেশী দেশগুলোতে। এই কথাগুলো নেত্রীকে শেখ হাসিনাকে বলেছি, তিনি যৌক্তিক ভ্যাট অপারেশন বিষয়টি ভেবে দেখার আশ্বাস দিয়েছেন। যুক্তরাষ্ট্র বিএনপির সম্পর্কের দূরত্ব কেন? মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব এশিয়ার সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশ সফরে এসেছেন। আজ তিনি আওয়ামী লীগের বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে নৈশভোজে মিলিত হবেন। এছাড়া তিনি সরকারের জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করবেন, সুশীল সমাজের সঙ্গে বৈঠক করবেন, পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার সৌজন্য সাক্ষাতেরও কথা রয়েছে। আর এই সফরসূচিতে বিএনপির সঙ্গে তাদের কোনো বৈঠক নেই। বিএনপি এখন ডোনাল্ড লুকে নিয়ে সুর পাল্টাচ্ছে, ভিন্ন সুরে কথা বলছেন। বিএনপির নেতারা বলছে ডোনাল্ড লুর ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই, এই সফর নিয়েও তারা উৎসাহী নয়। কিন্তু এর আগে যখন ডোনাল্ড লু বাংলাদেশ সফরে এসেছিলেন তখন বিএনপির উত্তেজনা এবং আগ্রহ কেউ চাপিয়ে রাখতে পারেনি, বরং বিএনপি নেতারা এই নিয়ে তাদের আন্দোলন অনুভূতি প্রকাশ উচ্চারণ করেছিলেন। সেই সময় বিএনপি নেতারা মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে হটিয়ে দিবে এমন প্রত্যাশায় বিভোর ছিল, কিন্তু বাস্তবে সেটি হয়নি। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিএনপির সম্পর্কের এক ধরনের ফাটল লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে সাত জানুয়ারি নির্বাচনের পর মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গেও বিএনপি নেতাদেরকে মাত্র দুইটি সৌজন্য সাক্ষাৎ করতে দেখা গেছে। আফরিন আক্তার বাংলাদেশে সফরে এলে বিএনপি নেতারা ওয়েস্টিন হোটেলে একটি বৈঠক করেন, তবে সেই বৈঠক ইতিবাচক ছিল না। তাছাড়া এখন মার্কিন রাষ্ট্রদূতের পক্ষ থেকেও বিএনপির সঙ্গে আগের মতো আর যোগাযোগ করা হয় না। তাহলে কি বিএনপি মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কে ফাটল ধরেছে, বিএনপির সঙ্গে যুক্তরাষ্ট্রের দূরত্ব তৈরি করতে চাইছে? এরকম প্রশ্নের উত্তরে কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছে যে নানা কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এখন বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আর এটি বোঝার কারণে বিএনপি এখন নিজেদেরকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবমুক্ত হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে। অন্যদিকে বিএনপির কোনো কোনো নেতা মনে করছেন যে সাত জানুয়ারি নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে এবং বিএনপি মার্কিন যুক্তরাষ্ট্র কূটনীতির কারণে প্রতারিত হয়েছেন। বিএনপি নেতা গোলাম মাওলানা রনি বিভিন্ন টকশোতে বলেছেন, মার্কিন রাষ্ট্রদূত আওয়ামী লীগের পক্ষে কাজ করেছেন, বিএনপি তা বুঝতে পারেননি। আর এই ধরনের বক্তব্য এখন বিএনপির প্রায় সব নেতাই করছেন। বিএনপির বিভিন্ন সূত্রগুলো বলছে যে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য ভারতের পক্ষে কাজ করছে মার্কিন যুক্তরাষ্ট্র। যদিও কূটনৈতিক বিশ্লেষকরা এই ধরনের বক্তব্যের কোনো যৌক্তিকতা পায়নি, তবে বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিএনপির যে একটা দূরত্ব তৈরি হয়েছে তা সহজে অনুমান করা যায়। এই দূরত্বের কারণে একাধিক সাত জানুয়ারি নির্বাচনে বিএনপির অংশগ্রহণ না করা মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছিল সাত জানুয়ারি নির্বাচন অংশগ্রহণমূলক হোক এবং এই নির্বাচনে সকল রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করে বিএনপিকে যুক্তরাষ্ট্র নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছিল, কিন্তু এই বিএনপি তাদের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। নির্বাচন ছাড়া গণতন্ত্র ক্ষমতার পালাবদলের অন্য কোনো উপায় নেই। বিএনপির এই নির্বাচনে না যাওয়াটাকে মার্কিন যুক্তরাষ্ট্র এক প্রকার হতাশা হিসেবে দেখছে। বিএনপির নেতৃত্ব শূন্যতা মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপির উপর কিছুটা বিরক্ত বলে কূটনৈতিক মহল আভাস দিয়েছেন, কারণ তাদের সিদ্ধান্ত দেওয়ার মতো কোনো নেতা নেই। বিএনপির কাছে কোনো যখন কোনো সিদ্ধান্ত জানতে চাওয়া হয় তখন বিএনপি নেতারা তাৎক্ষণিকভাবে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন না। দলে যারা ক্রিয়াশীল এবং যারা কাজ করছেন তারা কেউই বিএনপি নেতৃত্বের মধ্যে নেই, আর এই কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপির উপর আস্থা রাখতে পারছে না। জামায়াতের সাথে সম্পর্ক, তারা আবার স্বাধীনতা বিরোধী উগ্র মৌলবাদী দলের সঙ্গে সম্পর্ক তৈরি করছে। এই বিষয়টি যুক্তরাষ্ট্রের নজরে এসেছে, আর তাই তারা এখন বিএনপির ব্যাপারে তেমন একটা আগ্রহী নয়।
দলের শৃঙ্খলা ফেরাতে কঠোর অবস্থানে যাচ্ছে আওয়ামী লীগ। অবশেষে আর ছাড় নয়, আওয়ামী লীগ তার দলের শৃঙ্খলা ফেরাতে কঠোর অবস্থানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগের দায়িত্বশীল একাধিক সূত্রগুলো বলছে, দলের ভেতর যারা শৃঙ্খলা সৃষ্টি করছে, দলের সিদ্ধান্ত অমান্য করছে এবং দলের ভেতরে কোন্দল করছে তাদেরকে আর ছাড় দেওয়া হবে না। তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এই যথাযথ ব্যবস্থা গ্রহণের অংশ হিসেবে কোন্দলরত এলাকাগুলোতে কমিটি বাতিল করে দেওয়া হবে। যারা কোন্দলের সঙ্গে জড়িত তাদেরকে আহ্বায়ক কমিটিতে রাখা হবে না। একই সাথে যারা দলের সিদ্ধান্ত লঙ্ঘন করে আত্মীয় স্বজনদেরকে উপজেলা নির্বাচনে প্রার্থী করেছেন তাদের প্রার্থিতা পর্যালোচনা করা হবে এবং তারা এলাকায় কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য এই ধরনের কর্মকাণ্ড করেছেন কিনা সেটি যাচাই বাছাই করা হবে। যাচাই বাছাই শেষে যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে তাদেরকে স্থানীয় পর্যায়ের কমিটিগুলো থেকে বাদ দেওয়া হবে এবং ভবিষ্যতে তাদের বিরুদ্ধে আরও ব্যবস্থা গ্রহণ করা হবে। আপাতত আওয়ামী লীগ কোন্দল কমানোর জন্য যে পদক্ষেপ গ্রহণ করেছে তা হলো কমিটি বিলুপ্ত করা এবং কমিটি থেকে বাদ দেওয়া। এবছরের সাত জানুয়ারি নির্বাচনের পর থেকেই আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে আসছিলেন যে দলের ভেতর যারা নির্বাচন কেন্দ্রিক করেছেন কেউ কোন্দল যেন অবিলম্বে বন্ধ করা হয় এবং যা হয়েছে সেটা ভুলে গিয়ে মিলেমিশে সকলে মিলে যেন কাজ করে। কিন্তু বাস্তবে আওয়ামী লীগ সভাপতির এই নির্দেশনা মান্য করেনি অধিকাংশ নেতাকর্মীরা, বরং নির্বাচনের পর কর্তৃত্ব দখলের লড়াই আরও জাঁকিয়ে বসে। বিশেষ করে যে সমস্ত নির্বাচনী এলাকাগুলোতে স্বতন্ত্রদের সাথে আওয়ামী লীগের হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল সে সমস্ত এলাকাগুলোতে সংঘাত সহিংসতার ঘটনা আরও বেড়ে যায়। এরকম পরিস্থিতিতে আওয়ামী লীগ সভাপতি বা সবাইকে সতর্কবার্তা দেন, কিন্তু তারপর এই বিরোধ মিটছে না। এখন আওয়ামী লীগ অ্যাকশনে যাচ্ছে। আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, বিবদমান এলাকাগুলোতে চিহ্নিত করার জন্য এবং সেই সমস্ত এলাকায় কারা দায়ী তাদেরকে শনাক্ত করার জন্য সাংগঠনিক সম্পাদকদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। সাংগঠনিক সম্পাদকরা এই বিষয়টি নিয়ে খতিয়ে দেখছে। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন, আগামী তেইশ জুন আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী। এবার পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী আওয়ামী লীগ অনেক জাঁকজমকপূর্ণভাবে ঘটা করে করতে চায়, এজন্য প্রতিষ্ঠাবার্ষিকী পর্যন্ত অপেক্ষা করা হবে। এরপর যারা দলের সিদ্ধান্ত লঙ্ঘন করেছেন, দলের অবস্থানের বিরুদ্ধে কাজ করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা নির্বাচনগুলোতে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছিল যে দলের ভেতর যেন স্বজনরা প্রার্থী না হন, কিন্তু তারপরেও যারা এই সিদ্ধান্ত লঙ্ঘন করেছেন তাদের কমিটি থেকে বাদ দেওয়া বলে আওয়ামী লীগ সিদ্ধান্ত গ্রহণ করেছে। ইসরায়েল মিশর সম্পর্কে ফাটল, রাষ্ট্রদূত প্রত্যাহারের হুমকি। গাজায় চালানো আগ্রাসনকে কেন্দ্র করে প্রতিবেশী দেশ মিশরের সঙ্গে সম্পর্কে ফাটল তৈরি হয়েছে ইসরায়েলের। এমনকি তেল আবিব থেকে রাষ্ট্রদূত প্রত্যাহারের মতো সিদ্ধান্ত নেওয়ার কথাও ভাবছে কায়রো। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালকে মিশরীয় কর্মকর্তারা জানিয়েছেন, গাজা ইসরায়েলি আগ্রাসন, রাফায় দেশটির অভিযানকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে মতভেদের বিষয়টি প্রকট আকার ধারণ করেছে। এই অবস্থায় ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক সীমিত করার কথা ভাবছে মিশর। বিশেষ করে গাজা একটি যুদ্ধবিরতি বাস্তবায়নে ইসরায়েল বাধা দেয় দাঁড়িয়েছে বলে মনে করেন দেশটি। একটি সূত্র সংবাদ মাধ্যমটিকে জানিয়েছে, গাজায় মানবিক পরিস্থিতির বিপর্যয়ের জন্য শুধুমাত্র ইসরায়েলই দায়ী করে মিশর। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুরোপুরি ছিন্নতা না করে সীমিত করার কথা ভাবছে বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক মিশরের কর্মকর্তারা। নাম প্রকাশে অনিচ্ছুক এক মিশরীয় কর্মকর্তা জানিয়েছেন, কায়রো ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহারের বিষয়টি বিবেচনা করে দেখছে। তিনি আরও বলেন, তবে যতক্ষণ পর্যন্ত ইসরায়েল বাহিনী রাফা ক্রসিংয়ে মিশর ও গাজার মধ্যকার সংযোগ পথ অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত মিশর একটি ট্রাকও রাফায় পাঠাবে না।
তবে রাফায় ত্রাণের ট্রাক পাঠাতে না পারলে সেটির ফলাফল কী হবে সে বিষয়ে কোনো মন্তব্য করেননি ও মিশরীয় কর্মকর্তা। গত সপ্তাহে হঠাৎ করে গাজা ও মিশরের সীমান্তবর্তী রাফা ক্রসিং দখল করে নেয় ইসরায়েলি সেনারা। এরপর থেকে সীমান্ত সীমান্তটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। সেখান থেকে এখন কোনো ধরনের ত্রাণ আসছে না। এর আগে গাজার দক্ষিণাঞ্চলের মানুষের কাছে ত্রাণ আসার একমাত্র পথ ছিল এই রাফা ক্রসিং। এছাড়া গাজা থেকে উন্নত চিকিৎসার জন্য মিশরে যাওয়ার একমাত্র রাস্তাও ছিল এটি। রাফা ক্রসিং দখল করার পর শনিবার রাফার মধ্য মধ্যাঞ্চল থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। এরপরই সেখানে পূর্ণমাত্রায় হামলা চালায় দখলদার ইসরায়েলের সেনারা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।